আমাদের অনেক শিক্ষক আছেন, আমি বেশি কথা বলবো না, শুধু বলবো যে তোমরা এখন বড় হয়েছ, অনেকে বড় বড় চাকরি করতেছ, অনেকে ব্যবসা বাণিজ্য করো, এবং যে যে পেশায় থাকো না কেন প্রত্যেক পেশায় থেকে তোমরা যেন আরও উত্তরোত্তর উন্নতি করতে পারো।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত স্যার জনাব মোহাম্মদ আবুল কাশেম।
২০০৫ সনের ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক যে বেসটা ছিল, সেই বেসের এই ছাত্ররা কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের ভাওয়াল মির্জাপুর হাজী জমির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব মোহাম্মদ খুরশিদ আলম, বাবু রঞ্জিত কুমার শীল, শিক্ষক প্রতিনিধি জনাব বিল্লাল হোসেন স্যার এবং মমতাজ উদ্দিন স্যার সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমার ২০০৫ সনের এসএসসি বেসের প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা শুরু করছি। আসসালামু আলাইকুম। প্রাকৃতিক এই মনোরম পরিবেশে তোমরা যে আজকে পুনর্মিলনী অনুষ্ঠানের যে সুন্দর একটা আয়োজন করতে পেরেছ এবং সেই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি, সেজন্য অত্যন্ত আমরা গর্বিত এবং আনন্দিত। আসলে এরকম প্রাকৃতিক ছায়াঘেরা সুন্দর পরিবেশ একটা আসলে সত্যিকার মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আমরা গ্রাম বাংলার মধ্যে এরকম একটা পরিবেশ খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। তো তোমরা দীর্ঘ ২০ বছর পরে আমাদেরকে স্মরণ করেছ, সেজন্য এবং তোমাদের ডাকে আমরা আসতে পেরেছি, সেজন্য আমরা গর্বিত, আনন্দিত, পুলকিত। তা আমাদের অনেক শিক্ষক আছেন, আমি বেশি কথা বলবো না, শুধু বলবো যে তোমরা এখন বড় হয়েছ, অনেকে বড় বড় চাকরি করতেছ, অনেকে ব্যবসা বাণিজ্য করো, এবং যে যেই পেশায় থাকো না কেন প্রত্যেক পেশায় থেকে তোমরা যেন আরও উত্তরোত্তর উন্নতি করতে পারো। তোমাদের জন্য, সকলের জন্য মঙ্গল কামনা করে তোমাদের জন্য দোয়া করি, তোমরা আরও আরও বেশি বেশি উন্নতি করতে যেন পারো, সেই দোয়া কামনা করে তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।